হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন একদমই গর্জিয়াস একটা কালেকশন, যেটা খুবই গর্জিয়াস। আমরা এটা ভাইয়া খুলে আমরা দেখব। তার আগে বলে নেই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, তাহলে রেগুলার ভিডিও দেখতে পাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো জর্জেট কালেকশন, সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
মানে জর্জেটের মধ্যে সব থেকে মানসম্মত এবং ভালো কোয়ালিটি যেটা, সেটা উপরে আপনারা জাস্ট দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিং কেমন, এবং নিচের দিকে পার করা আছে। এক কথায় শাড়ি থেকে শুরু করে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন এই কালেকশনটি দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
আর এর কাজটার নিচে পাড়ের কাজটা দেখেন একদম ইউনিক করা হয়েছে এক কালার দিয়ে, কত সুন্দর লাগতেছে। আর উপরে পুরোটাই মাল্টি, ঠিক আছে?
যার যেটা লাগবে। ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এটা কালার হবে চারটা।
এটার কালার হচ্ছে চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর।
এটা হলো পেস্ট কালার।
ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ভাইয়ারা দোকান থেকে অনেক দামে সেল করে, তাই না ভাইয়া?
আমরা আটশো সাতশো পঞ্চাশ টাকা সেল করি, ভিডিওতে থাকবে পাঁচশো টাকা।
আর ভিডিওতে ভাইয়া
এর আগেও পাঁচশো, এখনও পাঁচশো, ঠিক আছে?
মাত্র পাঁচশো। আচ্ছা, একদমই ফিক্সড প্রাইস, পাঁচশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা জামা করতে পারবেন, শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশন হবে। সেক্ষেত্রে একটা শাড়িতে ছয় গজ থাকবে, ছয় গজের দাম আপনাদের কত আসবে ভাই? তিন হাজার, তাই না? তিন হাজার টাকা আসবে, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা হলে একটা শাড়ি, দশ হাজার টাকা দিয়েও পাবেন আপু, দশ হাজার টাকা দিয়েও এই শাড়ি হবে না,
এইরকম একটা গর্জিয়াস পাবেন না, মানে এত সুন্দর শাড়ি, অনেক সুন্দর দেখেন, একদমই কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত একটা কালেকশন।
ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা গজে পেয়ে যাবেন।
মাত্র পাঁচশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
লাস্ট কালার,
এই যে লাস্ট কালার, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
সাড়ে তিন হাত বড়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সাড়ে তিন হাত বহর থাকছে, খুবই গর্জিয়াস। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।